আমি এখানে প্রথমে কটা আলু সেদ্ধ করে রেখেছিলাম দুপুরবেলা লাঞ্চের সময়, ঠান্ডা হয়ে গেছে, এবার ভালো করে ছুলে চটকে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিলাম লঙ্কা কুচি। লঙ্কা কুচিটা তোমরা একটু বাড়িয়ে নিও, আমি না ঝাল কম খাই বলে দিয়েছি। দিয়ে দিলাম বিট নুন, বিট নুনটা কিন্তু অবশ্যই দিতে হবে। দিয়ে দিলাম একটু ভাজা জিরের গুঁড়ো। এবার একটু ধনে পাতা থাকলে দিয়ে দিও, আমার কাছে ধনে পাতা ছিল না বলে দিতে পারলাম না। এবার সব কিছু দিয়ে ভালো করে আলুটাকে চটকি মেখে নিতে হবে। তো তোমরা বুঝেই গেলে, একটু চাট মশলা, একটু ভাজা জিরের গুঁড়ো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু ধনে পাতা কুচি দিয়ে দেবে। দিয়ে বিট নুন দিয়ে সব কিছু দিয়ে ভালো করে আলুটাকে মাখিয়ে নিয়ে সাইডে রেখে দিলাম। এবার আরেকটা প্লেটের মধ্যে আমি পাউরুটির স্লাইসগুলোকে নিয়ে নিয়েছি। নিয়ে এবার প্রথমে তোমাদের দেখাচ্ছি একটা স্লাইসের মধ্যে আমি প্রথমে লাগিয়ে নেব মেয়োনিজ। দেখো এরকমভাবে চামচে করে মেয়োনিজ নিয়ে একটা স্লাইসের মধ্যে মেয়োনিজ লাগিয়ে নিচ্ছি। আরেকটা স্লাইসের মধ্যে যে আলুটা আমি মেখে নিয়েছিলাম সেটা লাগিয়ে নেব। হাত দিয়ে চেপে চেপে ভালো করে একটু দিয়ে দিতে হবে, তোমরা হাত দিয়ে দিতে পারো বা এরকম চামচ দিয়েও দিতে পারো। ভালো করে চেপে আলুটাকে ভালো করে চেপে লাগিয়ে দিতে হবে যাতে কোনোভাবে বেরিয়ে না যায়। বেশ ভালো করে চেপে চেপে আলুটাকে লাগিয়ে দিয়েছি। এইবার আমি দুটোকে জোড়া করে দিলাম। জোড়া করে দেওয়ার পরে একটু দেখতে সুন্দর লাগবে বলে এভাবেও করতে পারো, কিন্তু দেখতে সুন্দর লাগার জন্যই আমি এরকমভাবে মাঝখান থেকে একটু কেটে নিলাম, তাহলে কি দেখতে খুব সুন্দর লাগে, এই জন্য এভাবে কেটে নিলাম। এইবার দেখো বোলের মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে নিলাম। এবার ডিমটাকে ফেটিয়ে নিলাম, ভালো করে ডিমটাকে আগে ফেটিয়ে নিতে হবে। ডিমটা ফেটিয়ে নেওয়ার পরে তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে দুধ, মানে ফ্রেঞ্চ টোস্টে যেরকম হয় দুধ আর ডিম দিয়ে, তারপরে দিয়ে দিলাম দুধ। দুধ দিয়ে এবার ভালো করে একটু খানিকক্ষণ ভালো করে ফেটিয়ে নিয়েছি। এইবার যে পিস করে নিয়েছিলাম পাউরুটিগুলোকে এরকমভাবে ডিপ করলাম আর সাদা তেলের মধ্যে ফ্রাই করে নেব। এরকমভাবে উল্টে পাল্টে সুন্দর করে ফ্রাই করে নিতে হবে, বেশ সুন্দর করে ফ্রাই করতে হবে। এরকম পুর ভরা french toast একবার বাড়িতে লোক আসলে খাইয়ে দেখো বা নিজেরাও খেয়ে দেখো, দারুণ লাগবে। বা টিফিনে দিয়ে দাও, হাজব্যান্ডের টিফিনে বা বাচ্চার টিফিনে, ভীষণ সুন্দর হয় খেতে আর পেটটাও ভরে যায়। এরকমভাবে উল্টে পাল্টে সুন্দর করে সাইডগুলো সুন্দর করে ভেজে নিতে হবে আর তারপরে সার্ভ করে দেবো। এরকমভাবে একদম ইউনিক french toast তোমরা এর আগে কোনোদিনও খেয়েছো কি না তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো দেখলেই কত সুন্দর হলো, ভেতরে আলুর পুর ভরা, অথচ ফ্রেঞ্চ টোস্টের স্বাদও পাবে, ভেতরে আলুর পুরেরও স্বাদ পাবে। এটা দারুণ টেস্টি হয় খেতে। ঠিক এইরকমভাবে আলুর পুর ভরা french toast বানিয়ে খাইয়ে দেখো, দারুণ টেস্টি হয়। আর টিফিনে হোক বা বিকেলবেলা জলখাবারের জন্য হোক, একেবারে দারুণ সুস্বাদু একটা খাবার। তো কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।